আজকে সকালবেলা ঘুম থেকে ফ্রেশ হয়ে দেখি আম্মু চা বানিয়েছে। আর আজকে এখানে এত বেশি শীত পড়েছে যে চা না খেলে তো হয়ই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চা খাওয়া শেষ করে আমি একটু রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এদিকে তো আম্মু হাঁস মুরগির ঘরটা ছেড়ে দিয়েছে। মাশাআল্লাহ, আমার আম্মুর অনেকগুলো হাঁস মুরগি হয়েছে এবার। যখন শহরে ছিলাম তখন হাঁস মুরগির ডিম অনেক বেশি মিস করতাম, আর আম্মু যখন যেত তখন তো অনেকগুলো নিয়ে যেত। আর এই তো আজকের এতগুলো ডিম পেয়েছে, মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল ডিমগুলো। আর আজকে কি সুন্দর মিষ্টি একটা সকাল। শীতের সকাল আসলে খুবই ভালো লাগে, হালকা হালকা রোদ আসে সকালে। আর এই পাশটাতে আম্মু হাঁস মুরগিকে খাবার দিয়ে দিয়েছে। এদিকে ছাদে এসে দেখি আম্মু নারকেল আর সুপারি শুকা দিয়েছে, হালকা রোদ এসেছে। তো অনেক দিন ধরে কুয়াশার কারণে নারকেলগুলো শুকা দিতে পারছিল না, তো আজকে ভালোই রোদ উঠেছে। আর এখানে কি সুন্দর মরিচ গাছ হয়েছিল, আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো এখন কত বড় হয়ে গিয়েছে। আর আম্মু এগুলোতে ওষুধ দিয়ে দিচ্ছিল। এখানে তরকারি কাটাকুটা যেগুলো থাকে সেগুলো আম্মু গাছের গোড়ায় দেয়, কারণ এগুলো নাকি দিলে গাছগুলো অনেক সুন্দর হয়। এখানে কিছুদিন আগে যে আমি মরিচ গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো এখন এতটুকু হয়েছে। আর এগুলোর প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছিল। আর এখান থেকে পেঁপে গাছটা ধরা যায়। এখানে অনেক বড় বড় পেঁপে হয়েছে। এগুলো সব আমার আম্মুই লাগায়, আম্মুই অনেক যত্ন করে গাছের। আমার মা কিন্তু গাছ লাগাতে খুব পছন্দ করে, গাছের পিছনে তো সারাদিন লেগেই থাকে। ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি সেদিন এইখান থেকে বেঁধে দিয়েছিলাম, দেখুন কত বড় হয়ে গিয়েছে। আর এই পাশটাতে যত পেঁপে গাছ ছিল আম্মু অন্য সাইডে লাগিয়ে দিয়েছিল। তার থেকে এসে দেখি আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। সে তো ক্যামেরা দেখে খুবই লজ্জা পাচ্ছিল, উঠতেই চাইছিল না, বলছিল বন্ধ করো ক্যামেরা। ওকে নাস্তা করিয়ে আমি এখন নিজের জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম। সকালবেলা আসলে ডিম আর ভাত খেতে খুবই ভালো লাগে, আর সকালবেলা তো রোদ্দুরে বসে ভাত খাওয়ার মজাই অন্যরকম। আর আমি তো রোদে বসে ভাত খেতে শুরু করে দিয়েছি। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।